আসসালামু আলাইকুম, Ttex fashion থেকে আমি তাহের। 2025 সালের আপডেট কিছু ওয়ালেটের কালেকশন নিয়ে আসছি। তো আজকে আমি আপনাদের যে ওয়ালেটগুলো দেখাচ্ছি, এখানে দুইটা মডেলের ওয়ালেট আছে। একটা হচ্ছে এই যে এই মডেলটাতে দুইটা কালার, আর এটাতে একটাই কালার আছে আপাতত, শুধু ব্ল্যাক। আমি যদি একটু ব্র্যান্ডের সাথে আপনাদের পরিচিত করে দিই, এটা বাংলাদেশের টপমোস্ট ব্র্যান্ড বাফেলো ব্র্যান্ডের। যারা এই ব্র্যান্ড চিনেন তারা বাফেলোর ওয়ালেটের কোয়ালিটি বা চামড়ার মান কোয়ালিটি সম্পর্কে অবশ্যই জানেন। বাংলাদেশের টপ মোস্ট ব্র্যান্ড আমি বলি, সবার উপরের ব্র্যান্ড হচ্ছে বাফেলো ব্র্যান্ড। বাফেলো ব্র্যান্ডের চামড়ার চেয়ে উন্নত মানের চামড়া কোনো ওয়ালেট কোম্পানি দিতে পারে কি না আমার জানা নাই, যদি জানা থাকে আপনারা আমাকে জানাবেন। তা আমি আপনাদের দেখাই আজকে এই ওয়ালেটটা। এই ওয়ালেটের লুকিংটা দেখেন কত সুন্দর বাইরে থেকে, একদম ব্ল্যাক কালার আছে আমার কাছে। এই যে এই পাশের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ভিতরের সাইড। এখানে একটা ছবি সহ আপনি কার্ড রাখতে পারবেন। এবং এই পাশে এই যে দেখেন, এই পাশেও সেম। আর এই পাশে আপনি হচ্ছে এটিএম কার্ডগুলো রাখতে পারবেন। এবং এই পাশেও এটিএম কার্ড রাখার জন্য হচ্ছে আপনার দুইটা চেম্বার আছে। এবং ভিতরে চলে যাই, এটার ভিতরে আপনার সম্পূর্ণটাই হচ্ছে চামড়া। এই যে দেখেন, এই যে মাঝখানে ডিভাইডারটা দেওয়া আছে, এটাও চামড়ার। এই সাইডটা হচ্ছে এরকম। তো এই ওয়ালেটটা প্রাইস হচ্ছে 950 টাকা, একদম ফিক্সড প্রাইস। সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার ভিতরে 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এরপরে আমি পরের ডিজাইনে চলে যাই। এটাতে দুইটা কালার আছে, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক। এটাও বাফেলো ব্র্যান্ডের। এটার লুকিংটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা লুকিংয়ে পাবেন। এই পাশে একটু ডিজাইন করা আছে চামড়া দিয়ে। তো এটার ভিতরের সাইডটা যদি আমি দেখাই, ভিতরের সাইডে এই সাইডে আপনি ভিজিটিং কার্ড বা হচ্ছে ATM card, debit credit card রাখার জন্য। এই পাশেও সেম। এবং ভিতরের সাইডটা যদি একটু দেখাই, এই যে দেখেন, ভিতরের সাইডটা হবে এরকম, মাঝখানে ডিভাইডারটা এই যে নেট দিয়ে করা, অত্যন্ত উন্নত মানের। এরপরে হচ্ছে এই পাশটা। তো এটার প্রাইসও থাকতেছে 950 টাকা, সেম প্রাইজেরই। তো যারা এই ওয়ালেটগুলো নিতে চান, 2025 সালের আপডেট বাফেলো ব্র্যান্ডের চামড়ার, লাইফের অর্ধেক সময় শেষ করে দিতে পারবেন একটা ওয়ালেট দিয়ে। এগুলো এই ধরনের চামড়া দিয়ে তৈরি। তো প্রাইসটা একদম ফিক্সড 950 করে যেটাই নেবেন। সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকা সিটিতে 60 টাকা, ঢাকা সিটির বাইরে হইলে 120 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা ওয়ালেট নিয়ে ভাবছেন বা ভালো একটা ওয়ালেট নেবেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে দেখা ওয়ালেটগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।